যদি কৃতজ্ঞ হও আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়াই দিব, আর যদি অকৃতজ্ঞ হও আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত সরাই শোনাই নিয়ে চলে আসব। কিচ্ছু চাই না আল্লাহ। আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব। স্মরণের বিনিময়ে স্মরণ, স্মরণের বিনিময়ে স্মরণ, স্মরণের বিনিময়ে স্মরণ। তুমি যদি চাও স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আর যদি কৃতজ্ঞ হও, না কৃতজ্ঞ হও না, তুমি আমি আল্লাহ শুকর আদায় করো। কৃতজ্ঞ হও, নাফরমান হইও না। কৃতজ্ঞ হও, নাফরমান হইও না। এ যুবক শুনিয়া যান, এই জন্য আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আমি আল্লাহর। ওয়া কাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর ইবাদত করার পরে তুমি আরো একটা কাজ করবে, তোমার বাবা মা যে আছে, এই বাবা মার প্রতি, বাবা মার প্রতি, এই বাবা মার প্রতি তুমি ইহসান করবে, দয়া করবে। ও আখাউড়ার মুসলমান শুনে যান, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হলে কি লাভ হয় আজকে শোনাই, মনোযোগ দিয়ে যাবেন। আজকে পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি। বলখ নগরে তার বাড়ি ছিল। বলখ কোন জায়গা আপনাদেরকে বুঝাই। হযরত ইব্রাহিম বলখি রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম ছিল শাকিক ইবনে ইব্রাহিম বলখি, অনেকেই তাকে ইব্রাহিম বলখি নামে চিনে। হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর প্রতি যদি কোনো বান্দা কৃতজ্ঞ হয় তাহলে আল্লাহ তারে কি দিবে এটা আমাদের জানার দরকার। শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি ইরাক থেকে রওনা করলাম হজ করার জন্য, ইরাকের হাজিদের সঙ্গে রওনা করলাম। ইরাক থেকে শত শত হাজার হাজার হাজি হজ করার জন্য কাফেলা নিয়ে রওনা। আমি ওই কাফেলার সঙ্গে আসতেছিলাম।
আমি ওই কাফেলার সঙ্গে যখন আসি, তখন ওই কাফেলা ইরাক থেকে কাদিসিয়া প্রান্তরে আসার পরে কাদিসিয়াতে তাবু গাড়া হলো। তাবু গাড়লাম। তাবু গাড়ার পরে আমি দেখলাম ওই তাবুতে, ওই কাফেলার মধ্যে একজন সুদর্শন নুরানি চেহারার যুবক। এত সুন্দর নুরানি চেহারা, জীবনে কোনোদিন এত সুন্দর যুবক দেখি নাই। Attention please, keep silent, কথা কেউ না বলি, মনোযোগের সাথে কথাগুলি শুনি। আজ থেকে 900 বছর আগে ইমাম জৌজি ঘটনাটা লিখতেছে। হাজরতে শাকিক বলখি বলেন, এত সুন্দর যুবক আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর মায়াবী চেহারা, নূরের চেহারা, পশমের জুব্বা গায়ে দেওয়া, সে জুব্বাটা পশম দিয়ে বানানো, খুব সুন্দর একটা জুব্বা গায়ে দেওয়া, আর একটা চাদর তার গায়ে আছে, একটা স্যান্ডেল, একটা জুতা পরা, খুব সুন্দর নূরের চেহারা যুবক। চিন্তা করলাম, এত সুন্দর যুবক তো ফেতনার কারণ হয়, সুন্দর যুবকরা তো ফেতনার কারণ হয়। আমি চিন্তা করে চিন্তা করলাম, তাকে কিছু উপদেশ আমার দেওয়ার দরকার। এই চিন্তা করে আমি তার কাছে গেলাম। তখন ওই যুবক আমাকে ডাক দিয়ে বলল, হো শাকিক বলখি, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? কিছু কিছু ধারণা মিথ্যা হয় এবং কিছু কিছু ধারণা পাপের কারণ হয়, গুনাহের কারণ হয়। শাকিক বলখি বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, যুবক আমার নাম কি করে জানলো এবং আমি যে অন্তরে মনে মনে যুবকের ফেতনার কারণ মনে করলাম, সে আমার অন্তরের খবরটা কেমনে বলে দিল? না না, হয় না, আরো জোরে বলেন। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, এত সুন্দর যুবক আমার অন্তরের কথাটা তিনি বলে দিলেন, কারণটা কি? আমার নামই কি করে জানলেন? তার সাথে তো আমার কোনো পরিচয় নাই, কোনোদিন দেখাও হয় নাই, সাক্ষাৎ হয় নাই। কিছুক্ষণ পরে দেখলাম এই যুবক আর আমার সামনে নাই, উধাও হয়ে গেছে। খুঁজতে লাগলাম, কাফেলা পার হয়ে আমি চলে আসছি। আবার বহু দূর আর একটা অঞ্চলে সে কাফেলা থামাইল। কাফেলা থামানোর পরে দেখি আমি তাকে খুঁজতে লাগলাম, দেখি তারে পাই কিনা। খুঁজে খুঁজে দেখলাম রাতের আধারে সবাই ঘুমায়, কিন্তু এই যুবক যায় নামাজ বিছায় নামাজে দাঁড়াইছে। এত সুন্দর নামাজ, আর দেখলাম কোরআন তেলাওয়াতে এসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আর নামাজরত অবস্থায় সে থরথর থরথর করে কাঁপতেছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমি তার এই সুন্দর নামাজ দেখার পরে আমি আশ্চর্য হলাম, এই যুবক এত সুন্দর নামাজ, নামাজে দাঁড়িয়ে সে কাঁদতেছে, থরথর করে কাঁপতেছে, আল্লাহর ভয় ছাড়া কি করে সম্ভব? নিশ্চয় সে আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু। আমার অন্তরে তার প্রতি ভালোবাসা আসলো। আমি চিন্তা করলাম আমি তার কাছ থেকে একটু দোয়া নিব। এই অপেক্ষায় আমি তার নামাজের পাশে বসে রইলাম। সালাম ফিরে আমাকে বলল, শাকিক বলখি, শোনো, কেউ যদি আল্লাহর ইবাদত করে, ওয়া তাবা, তওবা করে এবং আমিলা সালেহা, নেক আমল করে, আর আমার রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে আমার আল্লাহ পাক মাফ করে দেয়। আমার অন্তরে ছিল আমি তার কাছ থেকে দোয়া নিব, সে আমাকে দোয়া করার আগেই বলে দিল। এর কিছুক্ষণ পরে সে আমার সামনের দিকে চলে গেল। কিছুক্ষণ পরে দেখি সে আর নাই, উধাও হয়ে গেছে। চিন্তায় পড়ে গেলাম, এই যুবকটা কি এত সুন্দর নামাজ, এত চমৎকার ইবাদত, আর বারবার মনের কথাগুলি সে বলে দিচ্ছে, কে সে? আচ্ছা আপনারা বলেন, নবীর গোলামের হালত যদি এটা হয়, তাহলে আমার রসুলের এলেমের হালত কি পরিমাণে হতে পারে? যারা আমার নবীর এলেম নিয়ে প্রশ্ন তুলে, ওরাই হলো বর্তমান শয়তানের দালাল। হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠিক?
আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার, আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার, উলামায়ে হক্কানি।
থাক, থাক, থাক।
আজকাল বৃহস্পতিবার তো মাজার
তো দলিল নাই, বুঝছেন? বললো দলিল ছাড়া
জি ডাইরেক্ট
ওর কোনো মামলা নাই, পৃথিবীর কোন আদালতের মামলা নাই। যার দুনিয়ার আদালতে মামলা নেই, তার আল্লাহর আদালতে মামলা নাই।
ঠিক।
বুঝছেন? মামলা ছাড়া অতএব ও যা করতেছে করুক, ও যদি ল্যাংটাও ফালায় তা কিছু করার নেই। মামলা ছাড়া তো ল্যাংটা হয়েছে কিন্তু সাবধান, তুই ল্যাংটা হয়েছে না, ইজ্জত যাইব। শুনিয়া যান আখাউড়ার মুসলমান, পাশে তো আল্লাহর ওলি ঘুমায় রয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? পাশে অনেক বড় আল্লাহর ওলি একজন ঘুমানো, তাদের শাহাদাতের বিনিময়ে আজকে আমরা দিন পাইছি। ওনাদের শাহাদাতের কারণে আজ আমরা দিন পাইছি। আল্লাহর ওলি কাল্লা শহীদ রহমাতুল্লাহ ঘুমিয়ে গেছেন। আহা, শাহাদাতের বিনিময়ে আজকে আমরা এই কালেমায় জমিনে পাইছি। মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করেছিল তখন জীবনের মায়া করে নাই, দেশের মায়া বড় মায়া ছিল। কথা ঠিক কিনা? মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করেছে দেশের মায়া ছিল, জীবনের মায়া করে নাই। শত্রুর বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে, অস্ত্র চালিয়েছে। তারা জানে হয় মারবো না হয় মরবো। আমার গ্রামে মুক্তিযোদ্ধারা 12 জন মুক্তিযোদ্ধা, আমার নিজের গ্রাম জন্ম ভিটায় 12 জন মুক্তিযোদ্ধা 200 পাকিস্তানি মিলিটারির সঙ্গে যুদ্ধ করেছিল কয়েক ঘন্টা ব্যাপী। 11 জন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল, একজন মাত্র বেঁচে ছিল। বুঝতেই তো পারছেন, জীবনটাকে উপেক্ষা করে দেশটাকে তারা ভালোবাসছে। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কিন্তু অনেক মুক্তিযোদ্ধা ভিক্ষা করে খায় মরছে। কি কথা কন না কেন? দুর্ভাগা জাতি আমরা, হতভাগা জাতি। সেই আফসোস, আমরা তাদেরকে প্রকৃত সম্মান দিতে পারি নাই। অনেক মুক্তিযোদ্ধা যারা যুদ্ধের ময়দানে আহত হয়েছে, অনেকে শেষ জীবনে ভিক্ষা করে খেয়েছে, বাজান তারা পাই নাই।
বন্ধু আমার, আজকে ফিলিস্তিনের জন্য যেই মুক্তিযোদ্ধা হামাস বাহিনী বিরাট বড় শক্তি ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে। আল্লাহু আকবার। ইসলামের প্রকৃত মুজাহিদ যদি দেখতে হয় তাহলে আজকে হামাসকে দেখা লাগবে, ওরা অরিজিনাল মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর বিরাট বড় শক্তির বিরুদ্ধে ওরা মাথা উঁচু করে দাঁড়ানো। ওই যুবকগুলি, ওই যোদ্ধারা মিথ্যার কাছে মাথা নত না হয়ে জীবনকে বাজি রেখে তারা জিহাদ করে যাচ্ছে। বাংলার মুসলমান আমরা একটা জিহাদ করতে পারি। বলে ফরিদি সাহেব কি জিহাদ আমাদের? আমাদের জিহাদ হলো ইসরায়েলের পণ্য কোকা কোলা, পেপসি খাবো না, কিনবো না। এবং ইসরায়েলের আরেকটা পণ্য আছে নাম নেসলে কোম্পানি। এই নেসলের কফি আছে নেসক্যাফে কফি। ও যুবক, আপনাকে বলছি মা বোনেরা, ইসরায়েলের আরেকটা পণ্য আছে Nestle company, Nestle, Nestle, Nestle. এই নেসলের শিশুদের খাদ্য আছে, দুধ আছে এবং বিভিন্ন বিস্কুট এবং চকলেট এবং বিভিন্ন পণ্য আছে। মা বোনেরা, বাজার থেকে নেসলে কোম্পানির কিছু নিবেন না, পেপসি কোকা কোলা আপনারা খাবেন না, দোকানদার ভাইরা বিক্রি করবেন না, বেচবেন না। যদি সামান্য লস হবে, আমার ফিলিস্তিনি মুক্তিযোদ্ধারা যদি জীবন দিতে পারে, আপনি কি সামান্য একটু ত্যাগ স্বীকার করতে পারবেন না? 100 টাকা দিয়ে যদি একটা পেপসি কিনে খান, 50 টাকা ইসরায়েলে চলে যাবে। ওই টাকা দিয়ে ওরা আমার ফিলিস্তিনি ভাইকে গুলি করে, আমার ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে, আমার বাইতুল আকসার মুসলমান নামাজ পড়তে দেয় না। আমরা ওদের পণ্য কিনবো না, খাবো না, বেচবো না। কথা কন না কেন, ঠিক কিনা? আখাউড়ার মুসলমান, তাহলে বলেন ইসরায়েলের পণ্য বয়কট করে আমরা প্রতিবাদ করতে পারি কিনা? যারা বলেন পারবো কিনা? এটাও আমাদের জন্য জিহাদ। কথা বলেন ঠিক দেবে ঠিক? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। প্রিয় আখাউড়ার মুসলমান, জমিনে স্বাধীনতার জন্য মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল সেই দিন কালেমার জন্য কাল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি জীবন দিয়েছিলেন সেই দিন। কথা বলেন ঠিক কিনা? বাবা মুসলমান, তাদের রক্তের বিনিময়ে এই জমিনে কালেমার আওয়াজ পেয়েছি। শাহজালাল ইয়ামানি মুজাররিদির রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে এই জমিনে আমরা কালেমা পেয়েছি। বাজান, শাহজালাল ইয়ামানি মুজাররিদি যদি বুকে হাত বেঁধে নামাজ পড়তেন, 800 বছর ধরে এদেশের মুসলমান বুকে হাত বেঁধে নামাজ পড়ত।
ঠিক।
উনি যদি নামাজে জোরে আমিন বলতেন, 800 বছর ধরে এই জমিনে মুসলমানরা আমিন জোরে পড়ে নামাজ পড়ত। শাহজালালকে ওনার শরীরে সরাসরি রাসূলুল্লাহর রক্ত প্রবাহিত। কোন রক্ত? আমার দেশে অনেকে আওলাদের রাসূল দাবি করতে পারেন, কিন্তু অরিজিনাল আওলাদের রাসূল কারা বলে দিয়ে যায়? যাদের রক্তের মধ্যে হাসানি হুসাইনি থাকবে, হাসানি হুসাইনি, এরা হলো অরিজিনাল আওলাদের রাসূল। ভাইজান, আরো আনুষঙ্গিক যদি থাকেন, নামকা বাস্তে আওলাদের রাসূল হবে, কিন্তু প্রকৃত আওলাদ রাসূল হবে না। প্রকৃত আওলাদ রাসূল হাসানি ওয়াল হুসাইনি। হুজুর গাউসে পাক ছিলেন হাসানি ওয়াল হুসাইনি। মারহাবা বলবেন না? শাহজালাল ইয়ামিনী মুজাররিদি হাসানি ওয়াল হুসাইনি। এই রক্ত দ্বারা ইমাম মাহদি দুনিয়াতে আসবে, ইমাম মাহদি দুনিয়াতে আসবে। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। এটা অনেক দামি রক্ত, দামি রক্ত। আরো সামনে আসতেছে, বুঝাইতেছি। এমন একজন আল্লাহর ওলির জীবনী বলতেছি, শুনে যাবেন। রক্তের ওজন কত বুঝাইতেছি আপনাদেরকে আজ। ভাইজান খুব মনোযোগ দিয়ে। আমার দেশে অনেকেই বলে আমি কুরাইশি, আমি অমুক আওলাদের রসুল। নসল আপনি টান দিয়ে দেখেন কোনটা আওলাদের রসুল। বাজান, আওলাদের রসুল কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আওলাদের রসুল তাহাজ্জুদ নামাজ কাজা করতে পারে না। আওলাদের রসুল কোনো মহিলার সামনে বসতে পারে না। আওলাদের রসুল কোনোদিন বেগানা হতে পারে না। ওটা বাসা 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 বাসা, ছাক্কা ছাক্কা, একবার ছাক্কা ছাক্কা। শুনিয়ে যান আখাউড়ার মুসলমান, রসুল করিমের রক্তের বিরাট বড় ওজন, বিরাট বড় দামি রক্ত এটা। শাহজালাল রহমাতুল্লাহ যদি 8 রাকাত তারাবি নামাজ পড়তেন, 800 বছর ধরে দেশের মুসলমান 8 রাকাত তারাবি নামাজ পড়তো। কথা কোন ঠিক কিনা? শাহজালাল রহমাতুল্লাহ যদি নামাজের পরে দোয়া না করতেন, এদেশের মুসলমান 800 বছর ধরে নামাজের পরে দোয়া করতো না। আজকে ওরা কারা আমার দোয়া বন্ধ করতে চায়, আমার নামাজ নিয়ে তামসা করতে চায়, আমার ঈমান নিয়ে তামসা করতে চায়। হয় ওরা ঠিক নাই, শাহজালাল ঠিক। আর যদি বলেন শাহজালাল ঠিক, তাহলে ওরা বেঠিক, তাহলে ওরাই বেদাতি, আমরাই সুন্নিরা অরিজিনাল, ওরাই হলো রোহিঙ্গা। কথা কন না কেন? জমিন কার? জমিন কার? আসমান কার? বিধান কার? নবী কার? আরে আল্লাহর জমিনে যদি কোরআনের আইন চলে, তাহলে নবীর সুন্নাহর আইন চলবে।
অবশ্যই।
এই কথা কন না কেন? আল্লাহর জমিনে নবীর আইন কোরআনের আইন একসাথেই চলে। যদি কোরআনের আইন নবীর আইন একসাথেই চলে, তাহলে আল্লাহর এই জমিনে নারে তাকবীর স্লোগানের পরে রাসালাতের স্লোগান কারা বাদ দিতে চায়? আল্লাহর স্লোগানের পরে নবীর স্লোগান যারা বাদ দিতে চায়, ওরাই হলো শয়তানের আওলাদ।
নারে রিসালাত, আল্লামা হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
এত দলিলের দরকার কি?